কপ্টার বিভ্রাট, সড়কপথে বনগাঁর জনসভায় মুখ্যমন্ত্রী। হেলিকপ্টার রক্ষণাবেক্ষণের দায়িত্বপ্রাপ্ত সংস্থাকে শোকজ করল সরকার।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
সমস্ত প্রস্তুতিই ছিল চূড়ান্ত। সোমবারেও হেলিকপ্টারের মহড়া হয়ে গিয়েছিল। কথা ছিল মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার জনসভায় যোগ দিতে আসবেন হেলিকপ্টারে করে। সেই মতো বনগাঁ প্রতাপগড় মাঠে তৈরি হয়েছিল হেলিপ্যাড। তবে শেষ মুহূর্তে হেলিকপ্টারে বনগাঁয় আসতে পারলেন না মুখ্যমন্ত্রী। পরিবর্তে সভাস্থলে পৌঁছালেন সড়কপথে। সূত্রের খবর, হেলিকপ্টারের বিমা বা ইন্স্যুরেন্সের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় বাতিল হয় এদিনের উড়ান। এদিন বনগাঁর মঞ্চে এসে প্রথমেই সেই ইস্যুতে মুখ খোলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এখনও ইলেকশন আসেনি, তার আগেই এসব। তবে এর ফলে তার ভালো হয়েছে বলেই মঞ্চে জানান তিনি। সড়কপথে আসার ফলে অনেকটা পথ, অনেকটা এলাকা ঘুরে আসতে পেরেছেন, যার ফলে তার জনসংযোগ হয়েছে। প্রচুর মানুষের সাথে তার দেখা হয়েছে বলেও জানান তিনি।
আমাদের গভর্নমেন্টের একটা হেলিকপ্টার নেওয়া আছে এগ্রিমেন্ট করে। হঠাৎ সকাল 10টায় আমাদের বেরোবার কথা ছিল বেলা 12টায়, আমার এখানে মিটিংয়ের টাইম দেওয়া ছিল 12:30টায়। হঠাৎ খবর এলো হেলিকপ্টারটা যাবে না। আমি দেখলাম দারুণ মজার খবর তো, ইলেকশনই শুরু হলো না, তার মধ্যে কনফ্রন্টেশন শুরু হয়ে গেল। কিন্তু ওরা বুঝলো না এটা আমার ভালো হলো। কেন ভালো হলো বলুন তো? কারণ আমি রাস্তায় আস্তে আস্তে আমার সাথে প্রচুর মানুষের দেখা হয়েছে এবং আমি অনেকগুলো এলাকা দিয়ে ঘুরে এসেছি। অর্থাৎ আমার জনসংযোগ তার একটা সুদৃঢ় এবং নিবিড় সম্পর্ক তৈরি হয়েছে। আমি বিজেপিকে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না, ছুটতেও পারবে না, নাগালও পাবে না। সারা ভারত সরকার বসে থাকো, সব এজেন্সি নিয়ে বসে থাকো, কোটি কোটি টাকা খরচ করো, টাকা গুজে গুজে দাও, টাকা নেবে লোকে, তোমায় ভোট দেবে না। কারণ তুমি এক মাসের জন্য টাকা দেবে আর 365 দিন চলবে কোত্থেকে?
বছরের পর বছর চলবে কি করে? মানুষ কি চায়? জীবনের নিরাপত্তা, বাঁচার নিরাপত্তা, গণতন্ত্রের নিরাপত্তা, সম্পত্তির নিরাপত্তা, সন্তানের নিরাপত্তা, মা বোনদের সম্মান। সম্মান না দাও, অসম্মান করতে চেও না।
তিনি মঞ্চে এদিন বলেন, সরকারিভাবে এগ্রিমেন্ট করে হেলিকপ্টার নেওয়া, সেখানেও এই অবস্থা। হেলিকপ্টার বিভ্রাট নিয়ে নাম না করে কার্যত কেন্দ্রীয় সরকারের দিকেই আঙুল তুলেছেন তিনি। সরকারিভাবে জানা গেছে, যে সংস্থাকে হেলিকপ্টার রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছিল সেই সংস্থাকে ইতিমধ্যেই শোকজ করা হয়েছে। বনগাঁতে জনসভা মঞ্চে কপ্টারে করে আসবার কথা থাকলেও শেষ মুহূর্তে কপ্টার বিভ্রাটের কারণে সড়ক পথে আসতে হয় মুখ্যমন্ত্রীকে। মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য শুরুর আগেই কার্যত বিরোধীদের দিকে সেই নিশানাই করলেন মুখ্যমন্ত্রী। তিনি বললেন, এর ফলে আখেরে তার লাভ হয়েছে, কারণ সড়ক পথে আসার পথে তিনি বহু জনসংযোগ করতে পেরেছেন। ক্যামেরায় সব্যসাচীর সাথে Somnath Majumdar, News no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।